মুখ্যমন্ত্রী ছাড়া রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা রয়েছেন, এসএসএম কর্মী যারা রয়েছেন, তাদের বেতন বৃদ্ধি আদৌ কি সম্ভব? অনেকের মধ্যে এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, অনেকেই সন্দেহ করছেন, অনেক জল্পনা কল্পনা চলছে সোশ্যাল মিডিয়াতে, আমাদের চ্যানেলগুলিতে। এবং এই বিষয়ে আমরা আজকে ডিটেলসে প্রতিবেদন নিয়ে এসেছি। আদৌ কি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের দাবি পূরণের জন্য তাদের যে দাবি রয়েছে, এই মুহূর্তে একটাই দাবি সকল চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, সকলের, সকল এসএসএম কর্মীদের। এবং সেই বিষয়ে আদৌ কি মুখ্যমন্ত্রী সাক্ষাৎ করবেন, বৈঠক করবেন? বন্ধুগণ, এই বিষয়ে ডিটেলসে প্রতিবেদন এবং সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট থাকছে, অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, সকলেই বলেন বা আপনারাও জানেন বা বিগত দিনের যে ইতিহাস বলছে, তৃণমূল সরকারের যে নীতি বলছে যে মুখ্যমন্ত্রী ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এবং রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী, সকল এসএসএম কর্মী বিভিন্ন দপ্তরে যাচ্ছেন, আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন, শিক্ষামন্ত্রীর কাছে একাধিকবার গেছেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন। শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি দিয়েও সেই প্রতিশ্রুতি কিন্তু পালন হয়নি। এমতো অবস্থায় যিনি চুক্তিভিত্তিকদের বঞ্চনার অবসান ঘটাতে পারে, অনেকে মনে করেন 24 ঘন্টায় জিও বের হবে যদি মুখ্যমন্ত্রী বলেন। এবং সরকারপন্থী নেতৃত্বরা কি বলছেন যে কোথায় ফাইল, কি ফাইল, কি রয়েছে, কোন দপ্তর কি ভাববে, অর্থ দপ্তর পারমিশন দেবে কি না, সেই বিষয়ে তাদের ভাবনা চিন্তা নেই। সরকার যদি মনে করে তাহলে সব হবে, এবং এটাই হচ্ছে মূল বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী যদি চুক্তিভিত্তিক যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গে সাক্ষাৎ না করেন বা মুখ্যমন্ত্রীর সাথে যদি সরাসরি চুক্তিভিত্তিকরা, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে যারাই আছেন, যেমন পার্শ্ব শিক্ষকদের জয়েন্ট ফোরাম রয়েছে, জয়েন্ট ফোরামের নেতৃত্বরা মুখ্যমন্ত্রীর দপ্তরে গিয়ে দাবিপত্র দিয়ে এসেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর হাতে না দিলে বা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ না করলে নাকি সেই দাবি পূরণ হবে না, এ ধরনের কিন্তু একটা সন্দেহ রয়েছে সাধারণ পার্শ্ব শিক্ষকদের মনে। অনেকেই বলছেন এখনও পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রীর ধারে কাছে যেতে পারেননি নেতৃত্বরা, এমতো অবস্থায় বেতন বাড়বে কী করে? এবং এই বিষয়ে নেতৃত্বর কি জবাব রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা দেখুন সরাসরি স্ক্রিনে। যোগাযোগ চলছে, সুখবর আসতে দেরি নেই, অর্থাৎ একটা পজিটিভ বার্তা নেতৃত্বরা দিচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে উপনির্বাচন আজকেই, এবং সেখানে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব মাননীয় রমিউল ইসলাম, জয়েন্ট ফোরামের নেতৃত্ব, তিনি এবং তার দলবল সরাসরি উপনির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং সেখানে সিপিএম কংগ্রেস থেকে বিভিন্ন কর্মীদেরকে তারা তৃণমূলে জয়েন করিয়েছেন। অর্থাৎ এই যে খবর, এই যে একটা পজিটিভ পরিবেশ তৈরি করার একটা প্রয়াস এবং পরবর্তীতে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সহায়ক হবে। উপনির্বাচনে যেভাবে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব সরাসরি অংশগ্রহণ করেছেন এবং তার মাধ্যমে বিভিন্ন দল থেকে যারা জয়েন করেছেন তৃণমূলে, কোথাও না কোথাও একটা পজিটিভ দিক এবং এই খবর সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের পক্ষ থেকে যে ধরনের একটা প্রয়াস করা হচ্ছে, জয়েন্ট ফোরামের সমস্ত নেতৃত্ব কিন্তু এই মুহূর্তে একটা পজিটিভ থিঙ্কিং রেখেছেন। তারা সকলেই আশাবাদী এই সরকার কিছু না কিছু করবে। এবং সেই সঙ্গে বন্ধুগণ, আরও একটি বাস্তব কথা আপনাদেরকে বলে রাখি যে রাজ্য জুড়ে আরও বিভিন্ন চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনের নেতৃত্বরা রয়েছেন, তারা আমাদের চ্যানেলে জানিয়েছেন বা আমরা এর আগেও অনেক খবর করেছি। এবং প্রত্যেক এমএলএ, এমপি, জনপ্রতিনিধি যারা আছেন তারা কি বলছেন, তারা কিন্তু শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, তাদের প্রতি কিন্তু সকলেই সদয় নয়। অনেকে রুষ্ট রয়েছেন, অনেকে বলছেন শিক্ষকরা, চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা কিন্তু ভোট দেয় না তৃণমূলকে। অর্থাৎ কোথাও না কোথাও একটা শাসক দল বা শাসক প্রতিনিধিরা ভালো চোখে দেখে না শিক্ষক বা চুক্তিভিত্তিক শিক্ষকদের। বিষয়টা কিন্তু মাথায় রাখবেন এবং সব কিছু মিলিয়ে একটা পরিবেশ তৈরি করতে হবে এবং অবশ্যই মুখ্যমন্ত্রীর মন জয় করতে হবে, কারণ এটা একটা যুদ্ধ, দাবি আদায় একটা যুদ্ধ এবং এই যুদ্ধে কৌশল কিন্তু অবশ্যই প্রয়োজন। অতএব যে বার্তা নেতৃত্বদের, সুখবর আসতে চলেছে, আপনারা বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন, বিতর্কে জড়াবেন না এবং জয়েন্ট ফোরামের পক্ষ থেকে পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা যে কাজ করছে তাকে সমর্থন করুন, তাদেরকে উৎসাহিত করুন। বন্ধুগণ, একই সঙ্গে নেতৃত্বদের উপরও বার্তা রয়েছে। সাধারণ পার্শ্ব শিক্ষক বা সাধারণ চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের কি বার্তা আমরা দেখাবো আপনাদেরকে, সরাসরি স্ক্রিনে দেখুন আপনারা। জয়েন্ট ফোরামের নেতৃত্বদেরকে অনুরোধ করা হয়েছে, বলা হয়েছে যে ফোরামের নেতৃত্বদের কাছে বলছি, ভালো লোক, ভালো লোক যেমন সৌগত রায় এবং কুণাল ঘোষের ধরুন, অর্থাৎ কুণাল ঘোষকে ধরতে বলছে বা তার কাছে যেতে বলছে তাদের কাছে, যাহাতে স্ল্যাব ভিত্তিক মাইনে দিদিকে বলে পার্শ্ব শিক্ষকদের বাঁচিয়ে তুলতে। অর্থাৎ কথাটার মানে হচ্ছে যে ভালো লোক রয়েছে তৃণমূলের সৌগত রায় এবং কুণাল ঘোষ, তাদের কাছে যেতে হবে। তারা যদি দিদিকে বলে দেয় পার্শ্ব শিক্ষকদের স্ল্যাব ভিত্তিক মাইনে দিতে হবে এবং তাহলে পার্শ্ব শিক্ষকরা বেঁচে যাবে। যার কথা শুনবে তাদের ধরুন, অর্থাৎ যাদের কথা দিদি শুনবে তাদের ধরুন। অর্থাৎ পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরামের নেতৃত্বদের এই বার্তা। এই স্ক্রিনশটটা আমরা বিশেষ কারণে তুলে ধরলাম। এখানে কিছু বক্তব্য রয়েছে, আমরা নেতৃত্বদের সঙ্গে কথা বলেছি, তারা যা বলেছেন সেই বার্তাই আপনাদেরকে আমরা দিচ্ছি। তারা বলেছেন যে আপনারা ধৈর্য রাখুন, যেখানে জয়েন্ট ফোরামের নেতৃত্বরা সরাসরি কালীঘাটে মুখ্যমন্ত্রীর দপ্তরে দাবিপত্র তুলে দিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের একটা চেষ্টা করছেন, সেখানে কুণাল ঘোষ, সৌগত রায় রিভার্স গিয়ার হয়ে গেল কোথাও না কোথাও। তারা বলেছেন তারা চেষ্টা করছেন এবং যেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, সেখানে যদি মুখ্যমন্ত্রী জয়েন্ট ফোরামের নেতৃত্বদের সময় দেই, পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার কথা শুনেন, তাদের দাবি দেওয়ার বিষয়ে আশ্বাস দেন, তাহলে আর কোনো নেতৃত্বদের কাছে যাওয়া ঠিক হবে না। জয়েন্ট ফোরামের নেতৃত্বদের পক্ষ থেকে সাধারণ পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে বার্তা, অযথা আপনারা চিন্তা করবেন না, অযথা আপনারা টেনশন করবেন না, ধৈর্য ধরুন। পার্শ্ব শিক্ষকের জয়েন্ট ফোরামের নেতৃত্বরা তারা কিন্তু সকল কর্মসূচি আপনাদেরকে জানিয়েই নেবেন এবং আপনারা সকলে জানেন 30শে নভেম্বর পর্যন্ত তারা সরকারের সঙ্গে সব ধরনের সহযোগিতা করছেন এবং পরবর্তীতে যে পদক্ষেপ নেবেন তা কিন্তু সকলের সম্মতিক্রমেই হবে। অনেকেই বলছেন যে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ে মইদুল ইসলামকে আসতে হবে। কারণ কি? কারণ মইদুল ইসলাম যেভাবে আন্দোলনটা করেছিলেন, ব্লকে ব্লকে ডেপুটেশন, একেবারে নিম্ন স্তর থেকে তিনি সেই আন্দোলনের ওয়েব নিয়ে গিয়েছিলেন সরাসরি কেন্দ্রে। আদিগঙ্গায় ঝাঁপ, বিকাশ ভবনের সামনে পাঁচজন শিক্ষক শিক্ষিকার বিষপান, আপনারা জানেন মইদুল ইসলামের বাড়িতে পুলিশ যায় এবং প্রত্যেকটা ঘটনা আপনাদেরকে জানা রয়েছে এবং আপনাদের জানা রয়েছে এবং তারপরের ঘটনা আপনারা জানেন। এই মুহূর্তে শিক্ষামন্ত্রীর সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ মইদুল ইসলাম, সরকারের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ রয়েছেন। তিনি ইতিমধ্যেই শিক্ষক সংগঠনের দায়িত্ব পেয়েছেন। অর্থাৎ তিনি যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলনে কোথাও না কোথাও সরকারকে সাড়া দিতে বাধ্য করেছিলেন। অর্থাৎ আন্দোলনের ওয়েব এতটাই ছিল, আন্দোলনের তীব্রতা এতটাই ছিল যে সরকার পর্যন্ত ঘেমে গেছিলেন অনেকে মনে করছেন। এবং পরবর্তীতে জয়েন্ট ফোরামের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা হবে যদি সরকার তাদের দাবি পূরণ না করে। সবথেকে যেটা বড় কথা, আসল কথা, আপনারা বিশ্বাস রাখুন নেতৃত্বদের উপর, অযথা চিন্তা করবেন না, অযথা টেনশন করবেন না, নেতৃত্বরা কিন্তু সঠিক পথেই রয়েছে। এই বিষয়টা তারা কিন্তু ক্লিয়ার করতে চেয়েছেন আপনাদের কাছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো উপদেশ থাকে, কোনো প্রস্তাব থাকে, অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। নেতৃত্বদের কাছে যদি আপনাদের কোনো বার্তা থাকে, অবশ্যই সেই বার্তা আমরা সরাসরি সেই নেতৃত্বের কাছে পৌঁছে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.